শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। সো ডিয়ার্স অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যারা যেখান থেকে আজকে লাইভ শুনছেন সবাইকে অনেক স্বাগতম। আজকের লাইভ হচ্ছে অল অ্যারাউন্ড যারা চারুকলা এক্সাম দিচ্ছে তাদের জন্য, ঠিক আছে, কিন্তু বিশেষ করে হচ্ছে গার্ডিয়ানদের জন্য। আজকের যে ওভারঅল লাইভ আছে, আপনারা যারা স্টুডেন্টরা শুনছেন তারা আপনাদের বাবা মাকে দশ থেকে বারো মিনিটের জন্য নিয়ে আসেন। আমরা আজকে দারুণ সব বিষয় নিয়ে ডিসকাশন করব, কথাবার্তা বলবো। আজকে আমি চেষ্টা করব যে আপনাদের একটা specific point of view outline ধরে দেওয়ার জন্য, যেন আপনারা নিজের থেকে কিছু ডিসিশন নিতে পারেন। আর পরবর্তীতে হচ্ছে আপনারা যারা চাচ্ছেন যে প্র্যাকটিস সেশন বা ওভারঅল জায়গায় কানেক্টেড হতে, তারা যেন সেটা কানেক্ট হতে পারেন। অলরাইট, সো যেটা বলছিলাম, প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় কত সংখ্যক স্টুডেন্ট সাধারণত পরীক্ষা দেয় এবং তার ভিতর কত সংখ্যক স্টুডেন্ট আসলে চান্স পায়, এটা কিন্তু সবার আগে আপনাকে জানতে হবে। এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ জায়গা, কারণ আপনি হচ্ছে এক্সাম দিচ্ছেন, if you don't know about it, তাহলে কিন্তু আপনার কম্পিটিশন লেভেলটা একদম রাউন্ড আপ হইল না।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
তো এই জন্যে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো, ঢাকা ইউনিভার্সিটিতে একশো যে তিরিশটা সিটস আছে চারুকলায় আটটা সাবজেক্টের এগেনস্টে, এখানে প্রায় প্রত্যেক বছর অ্যারাউন্ড ছয় হাজার তিরাশি স্টুডেন্ট থেকে সাড়ে ছয় হাজার, যখন কম্পিটিশন লেভেল অনেক হাই থাকে দেন সাড়ে সাত থেকে সাত হাজার স্টুডেন্টও এক্সাম দিয়ে থাকে। তো পার হেড কম্পিটিশন হচ্ছে সিটের জন্য সাতচল্লিশটা সিটস। এর মানে এক কথায় আপনি বোঝার চেষ্টা করেন, যদি আপনি সাতচল্লিশ জন বা পঞ্চাশ জনকে টেক্কা দিতে পারেন, then you will get a seat in Dhaka University. Just think about it যে আসলে এক্স্যাক্টলি গল্পটা আসলে কীভাবে কাজ করে। ওকে, সো এটা তো একটা ব্যাপার, বাট তার সাথে হচ্ছে আমি যে বিষয়টা অ্যাড করতে যাচ্ছি, প্রিয় গার্ডিয়ান বাবা মা যারা শুনছেন তাদের সবার উদ্দেশ্যে আমি বলতে যাচ্ছি যে আপনাদের ভেতর আসলে অনেকের অনেক অ্যাসপেক্ট আছে যে আপনাদের যে একটা নিজস্ব ইচ্ছা, স্বপ্ন, আকাঙ্ক্ষা আছে সেটা আপনি আপনার ছেলে মেয়েদের উপর চাপিয়ে দিতে চান। সো যার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন যে দু হাজার পঁচিশে বাংলাদেশে, সারা বাংলাদেশে এইচএসসির রেজাল্টের অবস্থাটা কী আসলে। সো এটার জন্য আসলে আপনি কি কাকে দায়ী করবেন? একটা স্টুডেন্ট কি সে পড়ালেখা করেনি, সারাদিন অনলাইনে ছিল, নাকি আপনার গাইডেন্স বা অতিরিক্ত ওভার প্রেশারের কারণে এটা? তো যাই হোক, অনেক সময় হচ্ছে বাচ্চারা যেটা করে বা যারা ইয়াং অ্যাডাল্টরা আছে তারা যেটা করে সেটাই মোস্ট অ্যাকসেপ্টেবল ব্যাপার হয়, সেটাই গ্লোবাল একটা কি বলেন তো, গ্লোবাল একটা রাউন্ড আপ ব্যাপার তৈরি করে। So in the same way আপনি যদি এখন সরাসরি চাচ্ছেন যে আপনার ইচ্ছা বা আকাঙ্ক্ষা আপনার ছেলে মেয়ে বাস্তবায়ন করবে, it's okay, কিন্তু এখন সময় পাল্টেছে, এখন আপনাকে এটাও চিন্তা করতে হবে যে what should be exactly are you doing, or আপনার জন্যে না আপনার বাচ্চার জন্য আসলে কোনটা সব থেকে বেশি সাফিসিয়েন্ট হতে যাচ্ছে হবে সাধারণত। তো এটা আপনাকে বুঝতে হবে, নির্ধারণ করতে হবে, না হলে অনেক কমপ্লিকেশন সিচুয়েশন তৈরি হয় সাধারণত। এখন আমি এই যে ওভারঅল আজকের সেশনটা আছে, এখানে আমি আপনাকে কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যাপার বলছি না, আমি আপনাকে রিয়ালিটির ব্যাপার বলছি। ফর এক্সাম্পল, আপনার ছেলে বা আপনার মেয়ে এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ পেয়েছে, সে হয়তো বা জিপিএ ফাইভ পায়নি, four point five, four point eight এরকম জিপিএ পায়নি। সো বাংলাদেশের হিস্ট্রিতে এটা হচ্ছে সব থেকে কালজয়ী একটা অ্যাডমিশন টেস্ট, যেখানে সব থেকে বেশি পরিমাণ স্টুডেন্ট ফেল করেছে আমরা যদি অন এভারেজ চিন্তা করি। ইভেন আমরা যেবার এক্সাম দিই, আমাদের সময় হচ্ছে যশোর বোর্ডে around forty percent student fail করে। তো সেই কম্প্যারিজনে যদি আমি যাই, তাহলে হচ্ছে এবার কিন্তু সারা বাংলাদেশে যে রেজাল্ট হয় এটা যেমন অথেন্টিক, ঠিক তেমনি হচ্ছে একটা অন এভারেজ স্পেসে একটা বেস্ট রেজাল্ট। সো এই জায়গাটায় আমি আপনাদের সবার সাথে পার্সোনালি যে কথাটা বলতে যাচ্ছি, যে আপনার ছেলে বা মেয়ের যে মেধা আছে সেটা আপনি অলরেডি বুঝে গেছেন যে সে কতটুকু পারে বা জানে, সে ইংলিশে কতটুকু জানে, সে বাংলা কতটুকু পারে, বা তার পড়াশোনার দৌড় কতটুকু। আর এই অ্যাডমিশন টেস্টে যে কোয়েশ্চেন্সগুলো আসে, আমরা যেটা সাধারণত দেখে থাকি বাংলা, ইংলিশ, জিকে, এটা কিন্তু জেনারেলি সে আগে যেই এইচএসসি বইগুলো পড়ে আসে সেখান থেকে আসতেছে। সো সেই ছেলে বা মেয়ে এইচএসসি পরীক্ষায় খুব ভালো লেভেলের পড়াশোনা কিন্তু করেনি, যার কারণে তার রেজাল্টের এই অবস্থা। এখন সে অ্যাডমিশন টেস্টে তিন মাসে এত প্রেশার কীভাবে নিবে? সে তো নিত্য নতুন টপিকস পড়তেছে, বিভিন্ন ধরনের জিনিস পড়তেছে, এটা নেক্সট দুই থেকে তিন মাসে তার মাথায় কতটুকু সময় থাকবে? আমি আপনাকে আজকে এই কোয়েশ্চেনটা করলাম, এটা আপনি আপনার মাথায় সেট করে নেন আর পরে নিজেকে আস্ক করেন। একটু পরে যখন আপনি ঘুমাইতে যাবেন তখন আপনি আস্ক করবেন যে আপনার ছেলে বা আপনার মেয়েকে আপনি এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার আগে বা এইচএসসি পরীক্ষার এন্ড অবধি একটা কোচিং সেন্টারে ভর্তি করে দিয়েছেন। হ্যাঁ, বাংলাদেশের অনেক অনেক কোচিং সেন্টার আছে, বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো কোচিং সেন্টারের জন্ম হয়। সো আপনি তাকে সেখানে ভর্তি করে দিয়েছেন, ঠিক আছে, সে সেখানে পড়তেছে। এখন আপনি কি তাকে কখনো জিজ্ঞেস করেছেন যে সেই যে সাবজেক্টে পরীক্ষা দিয়ে পড়বে এতে তার মনোসম্মতিটা আসলে কতটুকু আছে, অর সে আসলে সেটার সাথে কমফোর্ট কিনা বা এর সাথে অ্যাডজাস্ট করতেছে কিনা? সো এই অ্যাডমিশন টেস্টের রিয়ালিটিতেই আপনি বুঝতে পারবেন যে তার আদৌ বাস্তবতাটা কতটুকু। তো এই যেই ছেলে বা যেই মেয়ে এইচএসসিতে একটা অ্যাভারেজ রেজাল্ট করেছে, সে কীভাবে তিন মাস বা আড়াই মাসের প্রিপারেশন নিয়ে একটা এক্সাম দিয়ে ভালো করতে পারবে? এখন আপনি যদি অনেক পয়সাওয়ালা হয়ে থাকেন then it's a different sense, কিন্তু আপনার যারা অ্যাভারেজ বাবা মা আছেন, খুবই কমপ্লিকেটেড সিচুয়েশনে টাকা পয়সা দিচ্ছেন ছেলে মেয়েকে, don't take it serious or personal way, আমি জাস্ট বলতেছি ফর অ্যান এক্সাম্পল।
সো যারা এরকম সিচুয়েশন পার করছে বা যারা এরকম সিকোয়েন্স পার করছে, দেন তাদের জন্য কিন্তু বিষয়টা কতটা মানে মন্থর এই জায়গায়, এই জার্নিতে আসলে এটা হচ্ছে আমার আপনার কাছে প্রশ্ন। সো আমি পার্সোনালি যেটা বিলিভ করি বা যেটা হওয়া উচিত, যে একজন ছেলে বা একজন মেয়েকে তার চয়েসটাকে প্রতিফলন করতে সুযোগটা দেওয়া উচিত। It's a reflection for him. যদি সে চারুকলায় পড়াশোনা করে কমফোর্ট ফিল করে বা পরীক্ষা দিতে চায়, তাকে অন্তত এই সুযোগটা দেওয়া উচিত। আনটিল সে চান্স পাচ্ছে সেই পর্যন্ত তাকে অ্যাটলিস্ট সাপোর্টটা করা উচিত। যেই ছেলে বা যেই মেয়ের মেধা কম, তাকে তো আপনি জোর করে কখনোই একটা জিনিস গেলাইতে পারবেন না। বা এটা এক কথায় বলতে গেলে আপনি তো তার পছন্দ মতো যদি আপনি তাকে আগে এগোতে না দেন, আপনি নিজের পছন্দ মতো তাকে কী এগোতে দেবেন? হ্যাঁ, আমি জানি অনেকের আসলে অনেক কনফিউজ হয় হয় যে আসলে চারুকলায় পড়াশোনা করে ডাল ভাত জোটে কিনা, বা একজন মানুষ হচ্ছে চারুকলায় পড়াশোনা করে খুব ভালো কিছু করতে পারে কিনা, এরকম নানাবিধ কোয়েশ্চেন্স আর কি অনেকের থাকে। সো তার জন্যে আমি সরাসরি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে একটা কমপ্লিট প্লেলিস্ট ডেভেলপ করেছি, চারুকলায় পড়াশোনা করার পরে আপনি কী কী সাধারণত করতে পারবেন বা বাংলাদেশে চারুকলায় পড়ে আসলে কী কী করা যায়। সো যদি আপনি এখানে নোটিস করেন, আমি একটা প্লেলিস্ট আপনাদের সামনে শেয়ার করেছি এখানে। এই প্লেলিস্টে একটা কমপ্লিট ইনফরমেশন আছে, আপনি জাস্ট ইউটিউবে যাবেন, গিয়ে হচ্ছে এটা দেখবেন। এখানে দেখলে আপনি বুঝতে পারবেন যে চারুকলায় হায়ার স্টাডিজ, বিদেশে সেটেল হওয়া, বাংলাদেশি সরকারি job, seventy thousand salary job, private job বা ডিজিটাল মিডিয়া বা ওভারঅল মাল্টিমিডিয়া কোম্পানি কর্পোরেট স্পেসে জব, বা একজন ছেলে বা একজন মেয়ে তার স্কিলে যতটুকু সুইটেবল হচ্ছে সে কীভাবে এই সুইটেবল অবস্থায় জব করতে পারে, সব কিছু আপনি জানতে পারবেন। সো এটা হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান, যে তাকে বুঝতে দেওয়া, তার মতো করে চলতে দেওয়া। একটা বিষয় আমি আপনাদের সাথে আজকে শেয়ার করি, আজকের ডেটে আপনি লিখে রাখেন, যদি ইন কেস আগামীকালকে আপনার ছেলে বা আপনার মেয়ে যে মেডিকেল এক্সাম দিচ্ছে, যে বিভিন্ন ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির এক্সাম দিচ্ছে বা আদার্স ইউনিটে এক্সাম দিচ্ছে, তারা সেখানে যদি এক্সাম দেয় বাট সেই এক্সামের যদি প্রিপারেশনটা ভালো না হয় এই প্রেশারাইজ সিচুয়েশনে, তাহলে কিন্তু পরে এই চারুকলা এক্সামও টাইমলাইন আর থাকবে না বা সময়টা থাকবে না। সো এই টাইমলাইন বা এই সময় কিন্তু যদি সে কাজে লাগাইতো, হয়তো বা সে আজকে ঢাকা ইউনিভার্সিটি একজন ছাত্র বা ছাত্রী হইতে পারতো। সো এই সুযোগটা থেকে কিন্তু সে বঞ্চিত হচ্ছে আলটিমেটলি। এখন আমি জানি না আপনি তার মাথায় কি পুশ করেছেন বা আপনি তার বাসায় কতগুলো টিচার রেখেছেন বা সে প্রতিদিন সকালে কতগুলো স্কুলে বা কতগুলো কোচিং সেন্টার প্রতিষ্ঠানে যাচ্ছে পড়ালেখা করার জন্যে বা এক্সট্রা প্রেশার নিয়ে সে এগোচ্ছে। I don't have any issue about it, but আমি জাস্ট ক্লিয়ার বলতেছি যে যদি আজকে লাইভ আপনি দেখে থাকেন আর পরে যদি আপনার ছেলে বা আপনার মেয়ে আপনার যে ইচ্ছা আছে সেটা পূরণ করতে না পারে, তখন কিন্তু আপনার আফসোস ছাড়া কিছু থাকবে না। কারণ ঢাকা ইউনিভার্সিটি কিন্তু কোনো সেকেন্ড টাইম নাই, Dhaka university only first time available. So এইটা এখন আপনার ডিসিশন যে আপনি আপনার ছেলে মেয়েকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন বা কীভাবে সে কী করতে যাচ্ছে। আমি জাস্ট আপনাকে একটা পথ দেখালাম। So you should always remember that যে আপনার ছেলে বা আপনার মেয়ে সে যে শুধুমাত্র আপনার দেখানো পথেই চলবে। আপনার পরিবারে দশজন ডাক্তার, পনেরো জন ইঞ্জিনিয়ার, বারো জন উকিল, খুবই ভালো কথা, কিন্তু বাংলাদেশের উন্নয়ন কতটুকু হচ্ছে আমাকে এটা একটু বুঝান। হ্যাঁ, বাংলাদেশে লাস্ট পনেরো বছরে যেটা হয়েছে তারপরে যারা রেভলিউশনাইজ করছে এটা কিন্তু জেনজি, এটা কিন্তু আপনি করেননি। সো এই ক্রেডিটটা আপনাকে দিতে হবে। সো অ্যাটলিস্ট টাইমলাইন হিসেবে দু হাজার পঁচিশ সালের সিস্টেম অনুযায়ী আপনাকে অ্যাটলিস্ট উচিত তার কথাটা কিছুটা শোনা এবং তাকে একটা লাস্ট সুযোগ দেওয়া to get or to choose her path or his path, ঠিক আছে? This is the most vital part of your life sketch, I guess. Secondly হচ্ছে যে অনেক স্টুডেন্ট থাকে যারা যাদের হচ্ছে আপনি এক্সপেন্সেস, এক্সট্রা এক্সপেন্সেস ব্যয় করতে চান না। কারণ কি, you already you already spend huge number of amount of money, so আপনি এখন তাকে আর সুযোগ দিতে যাচ্ছেন না, কারণ আপনাকে তাকে টাকা দিবেন না। অলরেডি অনেক কোচিং সেন্টার এসে পড়তেছে। সো যদি একটা ছেলে বা একটা মেয়ে না বুঝে কোনটা তার জন্য অথেন্টিক, কোথায় এক্সাম দিলে চান্স পেতে পারে, কোথায় এক্সাম না দিলে চান্স পেতে পারে না। আমি আমার নিজস্ব বোনের কথাই বলি, আমার ছোট বোন দুইবার মেডিকেল এক্সাম দেয় কিন্তু সে চান্স পায় না। সো সে এখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে। This is the perfect example for every single student in my opinion. কারণ আমার ছোট বোন যখন তার দেখানো বা তার পছন্দের বিষয়টাকে সে গবেষণা করে সিলেকশন করে একটা জায়গায় এগিয়ে যাওয়া শুরু করে, তখন কিন্তু এখন সে অনেক ভালো ইনশাআল্লাহ করছে। সবাই তার জন্য দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরাও সবাই ভাই বোন। তো এই যে একটা গল্পটা আছে যে দুইবার মেডিকেলে সুযোগ দিয়ে পরীক্ষা দিয়ে মেন্টাল প্রেশার নিয়ে সে তার কিন্তু হয়নি, সে ফার্স্ট টাইম ওয়েটিংয়ে ছিল, সে সেকেন্ড টাইম ওয়েটিংয়ে ছিল। তো এখন তো অনেক সুযোগ আছে আপনাদের, তাই না? আপনারা হচ্ছে আমার রেগুলার লাইভ দেখতে পারতেছেন, চারুকলা সম্পর্কে জানতে পারতেছেন, আমার কমিউনিটিতে যারা আছেন তারা চারুকলা রিলেটেড অনেক ইনফরমেশন আমি তাদের সাথে সবার সাথে শেয়ার করতেছি। Everything is pretty smooth, এটা নিয়ে কোনো প্রেশার নাই। সো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন একমাত্র তারাই লাভবান হবেন। আমি কিন্তু আজকে ভিডিওতে কোনো এক্সট্রা গল্পের কথাবার্তা বলতেছি না। তো এইরকম সিচুয়েশন যারা পার করতেছেন আমি তাদেরও বলবো যে অ্যাটলিস্ট আপনারা don't waste your time. I R second time exam দেওয়াটা যে কতটা পেইনফুল এটা কেউ জানে না, এটা যারা সেকেন্ড টাইম এক্সাম দেয় এটা শুধুমাত্র তারাই যায়। আমি জাস্ট আমার বোনের এক্সাম্পলটা আপনাদের দিলাম। আর এই থার্ড নাম্বার পয়েন্ট যেটা আমি প্রিয় গার্ডিয়ান বাবা মা যারা শুনছেন তাদের সাথে বলবো যে আপনারা থার্ড নাম্বার যে বিষয়টা মাথায় রাখবেন যে এইবার এইচএসসি এক্সামের রেজাল্ট যেরকম খারাপ হয়েছে আগামীবার কিন্তু হবে না। আগামীবার যারা এইচএসসি এক্সাম দিবে তারা কিন্তু হয়তো অনেক ভালো করতে পারে। তো এই সিচুয়েশনে যদি আপনার ছেলে বা আপনার মেয়ে এই রেজাল্ট নিয়ে সেকেন্ড টাইম এক্সাম দেয় তারা কিন্তু কোথাও বসতেই পারবে না। So this is the first and last attempt for them. So এই জন্যের চেষ্টা করেন সারা বাংলাদেশে যতগুলো চারুকলা ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটিতে আছে, প্রত্যেকটা জায়গায় চেষ্টা করা।
হ্যাঁ, সো চারুকলায় পরীক্ষাতে অনেক অ্যাডভান্টেজও আছে, যেমন ড্রয়িং, এমসিকিউ, রিটেন কোনো চাপ নাই। এমসিকিউ ড্রয়িং রিটেন পারলেই মোটামুটি একটা অ্যাভারেজ প্রিপারেশন নিয়ে একটা ভালো, জাস্ট ড্রয়িংয়ে ভালো করা লাগে, এটা একটা ব্যাপার। সো এই প্রেক্ষিতে আমি আরেকটা কোশ্চেন অ্যাড করতে চাই যে অনেকে আমাকে আস্ক করে যে ভাই এক মাস প্রিপারেশন বা ত্রিশ দিন প্রিপারেশন নিয়ে কি চান্স পাওয়া সম্ভব বা ফিগার ড্রয়িং ভালো আঁকা সম্ভব, এরকম অনেকেই আমাকে অনেক ধরনের কোয়েশ্চেন্স করে। সো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এক মাস না, পঁচিশ দিন প্রিপারেশন নিয়েও, বিশ দিন প্রিপারেশন নিয়েও আপনি ঢাকা ইউনিভার্সিটি হোক, রাজশাহী হোক, চট্টগ্রাম হোক, জগন্নাথ, জাহাঙ্গীরনগর হোক, আপনি চান্স পেতে পারেন। আর আমাদের যে সুপার সেশনটা শুরু হয়েছে, এটা আমরা থার্ড ব্যাচ শুরু করবো। রাইট now আমাদের সেকেন্ড ব্যাচের রেজিস্ট্রেশন চলছে, আমি অলরেডি ডেট অ্যানাউন্স করেছি। ঠিক আপনাদের অ্যাডমিশন টেস্টে যতটুকু পরিমাণ টাকা আপনারা ফর্ম ফিল আপে ব্যয় করছেন, ঠিক সেম পরিমাণ টাকা এই জায়গায় আপনারা ব্যয় করবেন। মানে আপনাদের একদম খুবই সেভেন্টি এইটি পার্সেন্ট ডিসকাউন্টে আমি আমাদের আপনাদের সবার জন্য কোর্সটা উন্মুক্ত করে দিয়েছি। তারপর যাদের সমস্যা থাকবে আমাকে ইনবক্সে নক দিবেন, আমি তাদেরও অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। সো এটা হচ্ছে আলটিমেট ফ্যাক্টর ব্যাপার। তো যারা মোটামুটি প্রিপারেশন নিচ্ছেন বা নেন, সবার জন্যেই আমি বলতেছি যে রেগুলার আমাদের লাইভ ফলো করেন, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওস ফলো করেন, আর যারা আমাদের সাথে কানেক্টেড আছেন তারা চেষ্টা করেন যে সরাসরি আমাদের যে কন্টিনিউয়াসলি যে লিডস আছে সেগুলো ফলো করার, ইনফরমেশনগুলো আমাদের জায়গাগুলো ফলো করার, দেন আপনি কিন্তু অনেক ভালো একটা পজিশন ক্রিয়েট করতে পারবেন I guess. So প্রিয় গার্ডিয়ান বাবা মা, অনেক সময় আমি অনেক সময় অনেক কথাবার্তা বলে থাকি, কিন্তু এই কথাগুলো আপনাদের জানাটা অনেক জরুরি। এটা তিক্ত হলেও সত্য বা অপ্রিয় সত্য হলেও সত্য যে আমি বেসিক্যালি কাউকে কোনো ইনফ্লুয়েন্সিয়াল জায়গায় কথা বলতে চাচ্ছি না। আমি জাস্ট সিম্পলি একটা বিষয় বুঝি যে যারা আমার সাথে কানেক্টেড হয় তারা যেন অ্যাটলিস্ট অনেক ভালো কিছু করতে পারে জীবনে, বা তারা রাইট ওয়েতে যেতে পারে। তাদের লাইফটা যেন এরকম না হয় যে তারা যেটা পছন্দ করছে না এনিহাও তারা তাদের উপর সেই জিনিসটাই আর কি চাপিয়ে দেওয়া হয়েছে। তো প্রিয় স্টুডেন্ট, অ্যাডমিশন পরীক্ষার্থী যারা আজকে লাইভ দেখছেন, তারা অবশ্যই আপনাদের বাবা মাকে বোঝানোর চেষ্টা করেন যে লাস্ট মোমেন্টে চারুকলার একটা প্রিপারেশন নেওয়া আর হচ্ছে সরাসরি হচ্ছে ফর্ম ফিল আপ করে এক্সাম দেওয়াটা কোনো বড় ব্যাপার না, ঠিক আছে? আপনি জাস্ট একটা জায়গায় পরীক্ষা দিচ্ছেন, তার জন্যে দুই চার পাঁচ হাজার টাকা খরচ করাটা খুব কমপ্লিকেটেড কিছু না, ঠিক আছে? এটা হচ্ছে মেইন ব্যাপার। আজকে লাইফ শেষ হয়ে যাবে, আজকের হচ্ছে প্রিপারেশন টাইম শেষ হয়ে যাবে, কিন্তু কালকে যখন আপনি দেখবেন যে আপনার বন্ধুবান্ধব চান্স পাচ্ছে, ঠিক আছে, আপনার আশেপাশে যারা বন্ধুবান্ধব ছিল তারা ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে, বিশেষ করে চারুকলায়, ডিইউতে, তারই মা বাবা আপনার কাছে মিষ্টি নিয়ে আসছে, তার বাবা মা হয়তো আমার কোনো ভিডিও দেখে তার ছেলে মেয়েকে এখানে পড়াইছে, দেন তারা চান্স পেয়ে গেছে, কিন্তু আপনি পড়েননি, আপনি হয়তো বা চান্স পাননি, আপনি হয়তো বা নিজের কিছু পয়সা বাঁচাইতে চাইছেন, আরেকজন হয়তো বা অন্য ইউনিটের প্রিপারেশনের জন্যে বাসায় টিচার রেখে পড়বেন লাস্ট মোমেন্টে, এরকম হাবিজাবি অনেক কিছু। সো ওই মুহূর্তে কিন্তু আফসোস করা ছাড়া কোনো গতি থাকবে না, আলটিমেট ফ্যাক্টর কথাবার্তা। কারণ আমরা এরকম অহরহ উদাহরণ দেখেছি যে অনেক স্টুডেন্ট হচ্ছে আমাদের বলতেছে যে ভাই লাস্ট পনেরো দিন আছে, এতদিন তো আমি পড়ালেখা করিনি কারণ বাবা মার এই প্রেশার দিছে, এখন যখন বিভিন্ন কোচিং সেন্টারে ইউনিট টেস্ট দিচ্ছে বা বিভিন্ন ধরনের ফুল এক্সাম দিচ্ছে, মক এক্সাম দিচ্ছে বিভিন্ন ইউনিটের জন্য, তখন তারা সেখানে ভালো স্কোর পায় না। দেন তাদের অনেক ফ্রাস্ট্রেশন তৈরি হয়, তারা মনে মনে ভাবে যে ইস, যদি আর একটু সহজ ওয়েতে কোনো একটা সাবজেক্টে এক্সাম দেওয়ার প্রিপারেশন নিতে পারতেন তাহলে এই মেধাতেই আপনি হয়তো অনেক ভালো করতে পারতেন। এরকম অনেক ব্যাপার স্যাপার রয়েছে। সো চিন্তা করে দেখেন যে যদি আপনি আপনার ছেলে মেয়েকে একটু পুশ করেন, সে হয়তো অনেক ভালো কিছু করতে পারে। কে কি করবে না করবে, কোথায় কি যাবে না যাবে, এটা আসলে তার একদিনের চালচলন চিন্তাভাবনায় আপনি তাকে বলতে পারেন না বা আপনি তাকে চাপিয়েও দিতে পারেন না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে যে তার ওভারঅল চয়েস, এগিয়ে যাওয়া, নেটওয়ার্কিং সব কিছুর উপরে। সো আমাদের সবার ক্ষেত্রেই সেম জিনিসই ছিল। আমরা যারা চারুকলায় পড়াশোনা করেছি বা চারুকলার আশেপাশে ছিলাম, রাইট now আমি স্টিল now চারুকলায় আছি, আমরা আর্টের সাথেই আছি, আমরা আর্টের বাইরে যাইনি। আমরা চারুকলায় পড়াশোনা করে ব্যাংক জব করিনি, আমরা চারুকলায় পড়াশোনা করে কোনো কোম্পানির মার্কেটিংয়ে চাকরি করিনি। আমরা চারুকলায় পড়ে চারুকলায় ছিলাম, চারুকলায় আছি in the last moment in our life. Right now আমরা অনেক ভালো আছি, ঠিক আছে, এরকম অনেক কিছুই আছে। সো আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখবেন তারা দেখতে পারবেন আর কিছুদিন পরে যে কিভাবে আমি লাখ টাকার কমিশন ওয়ার্ক পাই ফ্রিল্যান্স আর্টিস্ট হিসাবে। আমি সব কিছু ব্রেকডাউন করবো, কীভাবে আমি ক্লায়েন্ট পাই, কীভাবে আমি ক্লায়েন্টের সাথে আলাপ করি, সব কিছুর উপর হয়তো ভবিষ্যতে কোর্সও থাকবে। সো যারা চারুকলায় পড়াশোনা করবেন তারাও কীভাবে এরকম লাখ টাকার কাজ করতে পারবেন সব কিছু আপনারা জানতে পারবেন। অ্যাট the same time যারা আমাদের সাথে কানেক্টেড হয় তাদের জন্য আমরা টিউশনের ব্যবস্থা করি প্রত্যেক বছরের মতো, এই বছরও আমাদের হয়তো বা হবে ইন ফিউচার বা আর খুব লাস্ট মোমেন্টে এটা সাধারণত হয়ে থাকে। সো এটাই ব্যাপার স্যাপার। আর এইটা ছিল মূলত বাবা মার জন্যে, কারণ একজন বাবা মা আসলে তার ছেলে মেয়েকে নিয়ে অনেক বেশি সচেতন থাকে। সো বাবা মা আসলে সবার ভালো ব্যাপারই চায় যে খুবই শর্টকাটে ছেলে মেয়ে পড়ালেখা করে বড় লেভেলে চার টাকা পয়সা কামাবে, লাখ লাখ কোটি কোটি টাকা, আর বাবা মাকে অনেক সুখে রাখবে। এটা সব বাবা মাই চায়, এটা হয়তো বা আপনার বাবা মাও চায়। But the time has changed everything, your surrounding as well. So you are not rely on B B A, ডাক্তারি, engineering. You should try to move on the different sectors, যেই সেক্টরে আদৌ আপনি কাজ করে শান্তি পারবেন পাবেন। আপনি হতাশ হয়ে যাবেন না। আপনি পড়ছেন এক সাবজেক্টে, আপনি চাকরি করছেন আরেক সাবজেক্টে বা আরেক ফিল্ডে, তো আপনার তো কোনো কিছু অ্যাডজাস্ট হচ্ছে না, আপনি তো তখন অনেক বেশি প্যারা খাবেন। দেন আপনি নিজের উপর হতাশাগ্রস্ত হয়ে যাবেন, তখন আপনার লাইফে আর কোনো আউটকাম আসবে না। You will be blank in a certain period of time. So তখন বাবা মাকে আসলে গালিগালাজ করে কোনো লাভ নাই, কারণ আপনি তার কথা রেখেছেন, তার পছন্দ মতো এরিয়ায় আপনি গিয়েছেন। কিন্তু যদি আপনার জীবনের একটু পেছনের পাতা ঘুরে ফিরে তাকাইতেন বা দেখতেন যে আসলে কে কে কথাবার্তা বলতেছিল, কে কে সাথে ছিল, দেন হয়তো আপনার লাইফ চেঞ্জ হইতে পারতো ইন my opinion. So এই যে পাঁচটা ছয়টা ভ্যালুয়েবল গল্প বললাম, এই ঠিক তারে জামিন সিনেমার মতো, এটা হয়তো সবাই দেখছেন। সো এই ব্যাপারটা হয়তো বা আসলে আপনাদের ক্ষেত্রে হয়তো অনেক কাজে আসবে ইন my guess. যারা তারে জামিন পর সিনেমা দেখেননি তারা আরেকবার দেখে আসবেন, সব কিছু আপনারা ভালোভাবে আরও জানতে পারবেন, ঠিক আছে? সো যারা আজকে লাইভ নিয়ে আমাদের সাথে ডিসকাশনে কোয়েশ্চেন করতে আছেন করতে পারেন। আমরা এটা মোটামুটি একটা বিষয় সম্পর্কে জানলাম, বেশ ভালোভাবেই জানলাম। আমাদের ফেসবুকে কমেন্টস করবেন, আমাদের ভিডিওসগুলায় যারা দেখতেছেন রেগুলার ফলো করবেন আমাদের। আমাদের next goal eleven thousand subscriber I guess এই মাসের ভেতরেই হয়ে যাবে। সো এটা হইতেছে ওভারঅল ব্যাপার। অলরেডি অনেক স্টুডেন্ট আসলে আমাদের সাথে কানেক্টেড হয়েছে। সো thank you সবাইকে।